প্রয়াত হয়েছেন ভারতীয় বংশোদ্ভূত অর্থাৎ ব্রিটিশ অর্থনীতিবিদ মেঘনাদ দেশাই। অবশ্য তিনি একাধারে লেখক, মুক্তচিন্তক, সঙ্গে ছিলেন রাজনীতিবিদ এবং আজ এই তার প্রয়াণের খবর পাওয়া গেছে এবং তা নিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি শোক জ্ঞাপন করেছেন। মৃত্যুকালে অবশ্য মেঘনাদ দেশাইয়ের বয়স হয়েছিল পঁচাশি বছর। যাবো এই নিয়ে বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে আহ প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, দুঃখিত, সোম সৌম্য মুখোপাধ্যায় রয়েছে আমাদের সঙ্গে, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, বিশিষ্ট ব্রিটিশ অর্থনীতিবিদ, ভারতীয় বংশোদ্ভূত এবং হাউস অব লর্ডসের সদস্য লর্ড মেঘনাদ জগদীশচন্দ্র দেশাই, তার আজকে মৃত্যু হয়েছে বলে জানা গেছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাশি বছর। লন্ডনে তার পরিবার সূত্রে যা জানা গেছে যে স্বাস্থ্যগত সমস্যার কারণে কিছুদিন ধরে তিনি ভারতের গুরুগ্রামের একটি হাসপাতালে ভর্তি ছিলেন, সেখানেই তার মৃত্যু হয়েছে। জানা গেছে যে মেঘনাদ জগদীশচন্দ্র দেশাই উনিশশো চল্লিশ সালে গুজরাটের বাদোদরার একজন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং মাত্র চোদ্দ বছর বয়সে তিনি ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে রামনারায়ণ রুইয়া কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তারপরে মুম্বাই বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি পেয়েছেন। উনিশশো ষাট সালে তিনি পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ে বৃত্তি পান, সেখানে থেকেই তিন বছর পর তিনি অর্থনীতিতে পিএইচডি সম্পন্ন করেছিলেন। মূলত বামপন্থী অর্থনীতিবিদ হিসেবেই গোটা বিশ্বজুড়ে তার একটা পরিচয় ছিল। মার্ক্সবাদী অর্থনীতি নিয়ে তিনি গবেষণা করতেন। এরপর তিনি ব্রিটিশ লেবার পার্টির একজন সক্রিয় সদস্য হয়ে ওঠেন। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত তিনি ব্রিটিশ লেবার পার্টির সভাপতির দায়িত্ব পালন করেছেন এবং উনিশশো একানব্বই সালে তিনি লেবার পার্টির সদস্য হিসেবে ব্রিটেনের হাউস অব লর্ডসে নিযুক্ত হন। দু হাজার আট সালে তাকে ভারতবর্ষের তৃতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মভূষণে ভূষিত করা হয়েছিল। তার মৃত্যুর খবর পেয়ে শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সাথে একটি পুরোনো দিনের ছবি শেয়ার করে তিনি শ্রদ্ধা জানিয়েছেন এই ব্রিটিশ সাংসদ সদস্য এবং অর্থনীতিবিদকে। নরেন্দ্র মোদী উল্লেখ করেছেন যে ভারত ও ব্রিটেনের সম্পর্ক দৃঢ় করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন মেঘনাদ দেশাই এবং তার মৃত্যুতে তিনি শোকাহত এবং ভারতীয় সংস্কৃতি এবং ভারতের সাথে কিভাবে মেঘনাদ দেশাই যুক্ত ছিলেন সেটাও প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন এবং তার মৃত্যুতে আন্তরিকভাবে শোক প্রকাশ করে এই সময় পরিবারের পাশে থাকার বার্তা দিয়েছেন। বিশ্বের অর্থনীতি বিশিষ্ট অর্থনীতিবিদরাও মেঘনাদ জগদীশচন্দ্র দেশাইয়ের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন এবং তার মৃত্যুতে অর্থনীতি জগতে একজন উজ্জ্বল নক্ষত্র পতন ঘটল বলেই মনে করছেন তারা। এই বিষয়টি নিয়ে জানা গেছে যে পরিবার খুব শিগগিরই তার শেষকৃত্য সম্পন্ন করবে। শতাব্দী।
হুম, ধন্যবাদ।
আপনারা শুনলেন, অর্থাৎ শিক্ষা ও রাজনীতির বাইরেও তিনি ছিলেন একজন দক্ষ লেখক। অর্থনীতি, সিনেমা এবং সংস্কৃতির সূত্র নিয়ে তার লেখা বহু গ্রন্থ সমালোচক মহলে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। অবশ্য উনি আজ প্রয়াত হয়েছেন এবং তারপরে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক জ্ঞাপন করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।